আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ইদানিং একটি কথা খুব আমরা শুনতে পাচ্ছি সেটা হলো ক্লাস নাকি 2030 সালে আমাদের প্রিয় নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণ যে ভাষণ তিনি বিদায় হজ্বেরදී হযরত তিনি দিয়েছিলেন সেই ভাষণ নাকি হুবহু তার কণ্ঠে প্রচার করবে। আজ এই বিষয়ে আমাদেরকে আলোকপাত করবেন আজকে ঐতিহাসিক চিন্তাবিদ এবং স্কলার সাদিকুর রহমান স্যার। চলুন বন্ধুরা তার এই আলোচনাটা আমরা শুনে আসি আসলে এটা মুসলমানদের জন্য কতটুকু গ্রহণযোগ্য এবং কতটুকু অগ্রহণযোগ্য আমরা আসলে কি করব চলুন বন্ধুরা শুনে আসি আলহামদুলিল্লাহ আকবর নবীজির বক্তব্য নবীজির ভাষা আমরা শুনবো হুবু নবীজির জবান থেকে দু হাজার তেইশ তক খুতবা আপনি ফ্রান্স দায়িত্ব নিয়েছে দু হাজার তিরিশ সনে নবী করিম সাল্লাহ ভাষণ বক্তব্য সরাসরি আমাদেরকে ডেলিভারি দিবে সালাম আলাইকুম একজন ভাই প্রশ্ন করেছেন যে শুনতে পাচ্ছি তিরিশ সনে ফ্রান্সের একটি কোম্পানি ওয়াসাল্লামের বক্তব্য হুবুহু শোনাবে নাবিজি সাল্লি সাল্লাম যে বক্তব্যটি দিয়েছিলেন হুবুহ শোনাবে এই বিষয়টা নিয়ে আমরা আনন্দিত হব প্রচার করব না বিরত থাকবো খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমাদের জানা প্রয়োজন অমুসলিমরা নানাভাবে অনেক সময় আমাদেরকে অনেকভাবে ধোকা দেয় কখনো কখনো ন্যাক সুরুতে ধোকা দেওয়ার চেষ্টা করে ন্যাক সুরুতে যখন ধোকাটা দেয় তখন আমরা অনেক সময় ধোকা খেয়ে একেবারে বোকা বনে যাই আমারও চোখে পড়েছে এই বিষয়টি ফেসবুকে সমানে আমরা শেয়ার করছি যে ফ্রান্স দায়িত্ব নিয়েছে দু তিরিশ সনে নবী করিম সাল্লাহ আলিবাসাল্লামের ভাষণ বক্তব্য সরাসরি আমাদেরকে ডেলিভারি দিবে অনেকে দেখছি আবেগী মুসলিম হয়ে লিখতেছে সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর নবীজির বক্তব্য নবীজির ভাষা আমরা শুনবো হুবুহু হু নবীজির জবান থেকে কথাগুলো যেন আমরা শুনছি ফ্রান্সের মতো একটা দেশ যে দেশ সবচেয়ে বেশি নবীজির ব্যঙ্গ করেছে ব্যঙ্গ চিত্র ধারণ করে সারা পৃথিবীর মুসলিমদের হৃদয়ের ভিতরে রক্ত খরণ করিয়েছে যে ফ্রান্সের মানুষগুলো অমুসলিমরা মুসলমানদেরকে দিনের পর দিন কষ্ট দিয়েছে নবীজি সাল্লাহ আলি সাল্লামকে ব্যঙ্গ করে হঠাৎ করে তারা কেন স্বপ্রণোদিত হয়ে নবীজি সাল্লাহ আলি সাল্লামের কণ্ঠ আমাদেরকে শোনাবেন ফ্রান্সের ওই কোম্পানির দাবি হচ্ছে আমরা যে কথাগুলো বলে থাকি বাতাসের মধ্যে সেই কথাগুলো থেকে যায় এই যে আমরা এখন কথা বলছি বাতাসের মধ্যে কথাগুলো সব থেকে যাবে এগুলো মুছা যাবে না আপনি যদি একদিন দুদিন তিন দিন বছর একশো দুশো তিনশো চারশো পাঁচশো বছর আগে এখানের কথাগুলো অ্যানালাইসিস করতে করতে জির সাল্লা সাল্লাম এক লক্ষ লোক দিয়ে কথা বলেছিলেন এই এক লক্ষ মানুষের সমাগমে যে কথাগুলো বলেছিলেন হাজাতুল ওয়াদা বিদায় হজের ভাষণ হিসেবে যে ভাষণ প্রধান করেছিলেন সেই কথাগুলোই বাতাস থেকে তারা তুলে এনে আমাদেরকে শোনাতে চায় আপনারা সবাই যখন খুশি হচ্ছেন একটু চিন্তা করেন দাজ্জালের জালের ফেতনাময় এই সমাজের ভিতরে কি পরিমাণ ফেতনা হিসেবে এই ফেতনাটা এখন আসবে রসুলের কথার ভিতরে নানা কথা তারা ঢুকিয়ে দিবে রসুলের কথা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবে এরপরে এই কণ্ঠকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় গিয়ে দাবি করবে যে রসুল এই জায়গায় এই কথাগুলো বলছেন অথচ যেই কথাগুলো রসুল করিম সাল্লা সাল্লাম বলেননি এখন আমি যদি এই বিষয়ে আবেগি হয়ে যাই ওমান কাদাবা আলাইয়া মুতে আমিদান ফালিয়া তা বউ আমাকে আদাহু ফিন্নাম যেই লোকটা নবী করিম সাল্লা সাল্লামের ব্যাপারে এমন কথা বলবে যে কথা আমার রসুল বলেন নেই সে যেন তার জায়গাটা জাহান্নামে নামে করে নেয় মা এই জন্য আল্লাহর কাছে শিখেন কিছু একটা শুনলি যাচাই বাছাই করা ছাড়া ওই সংবাদ প্রচার করা এটা মিথ্যুকদের যা শুনবেন তাই প্রচার করবেন না আগে যাচাই বাসাই করেন সারা অর্ডে দেখছে এখন এই ভিডিওটা নিয়ে খুব তোলপার করতেস যে আমাদের রসুলের কণ্ঠ শুনবো একটু চিন্তা করে দেখেন প্রযুক্তির দিক থেকে সবচেয়ে যারা এগিয়ে তারা হচ্ছে ইহুদিরা তাহলে কেন তারা কণ্ঠটা বের করে কেন তারা হারুন আলী সালামের কণ্ঠ বের করে নেই ইয়াকুব আলী হিসালামের কণ্ঠ কেন তারা বের করে নেই দাউদ আলী সালাতামের কণ্ঠ কেন তারা বের করে নেই এমনকি খ্রিস্টানরা কেন ঈসা আলী সালাতামের কণ্ঠ বের করছে না সব বাদ দিয়ে হঠাৎ করে তারা রসুল করিম সাল্লা ইসলামের কণ্ঠ বের করবে যারা প্রতিনিয়ত আমার রসুলকে নিয়ে ব্যঙ্গ করে আমার রসুলের সম্মান কিভাবে কমাতে পারবে এই চেষ্টায় লিপ্ত এই মানুষগুলো রসুলের কণ্ঠ দু হাজার তিরিশ সনে সারা পৃথিবীর মানুষের সামনে রসুলের কণ্ঠেরই ভাষণ হুবুহু ভাষণ তারা সাউন্ড আকারে ওরা পৃথিবীর মানুষের সামনে পেশ করবে এরা বাণিজ্যিক ভাবে ফায়দা নেওয়ার পাশাপাশি ওরিয়েন্টালিস্ট হওয়ার কারণে নানাভাবে মুসলমানদের ক্ষতি করবে ইসলামের ক্ষতি করবে এজন্য এখন থেকে আমাদের সজাগ সচেতন হতে হবে কোনোভাবেই তাদের এই জাতীয় কর্মকাণ্ডের প্রচারক হওয়া যাবে না বরং সচেতনতা বৃদ্ধি করে আজকের এই ভিডিও ছড়িয়ে দিয়ে আমাদেরকে সজাগ করতে হবে কোনোভাবেই তারা মুসলমানদের বন্ধু হতে পারে না তারা আমাদের পক্ষে কোনো কাজ করবে না এই জাতীয় ভিডিওর সাথে আমাদের ইসলামের কোনো সম্পর্ক নাই এগুলো আমাদের জন্য নয় বরং তারা এই ফেতনা দাজ্জালের ফেতনা দিয়ে আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক